আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে প্রিয় নবীজির এমন একটি দামি, পাওয়ারফুল ও বরকতপূর্ণ দুরুদ শরীফ নিয়ে হাজির হয়েছি। যদি আপনি রাসূলের প্রতি মোহাব্বত ও ভালোবাসা নিয়ে এই দুরুদখানা শুধুমাত্র তিনবার শোনেন, তাহলে আপনার মনের অপূর্ণ আশা পূরণের সুসংবাদ পেয়ে যাবেন। কসম করে বলছি, যত কঠিন কিছুই ইচ্ছে করেন তা মঞ্জুর হবে। প্রিয় বন্ধুরা, নবী পাকের এই দুরুদ শরীফটি এতটাই পাওয়ারফুল ও শক্তিশালী যে এইদিকে আপনি দুরুদ শরীফটি শুনবেন আর ওইদিকে আপনার মনের ইচ্ছাগুলো পূরণ হতে শুরু করবে। আপনার আশা পূরণের পথে হাজার হাজার বাধা থাকলেও একটি একটি করে সেগুলো উঠে যাবে ইনশাআল্লাহ। এই দুরুদ শরীফের বরকতে আপনার জীবন থেকে সকল মুসিবত দূর হয়ে শান্তি নেমে আসবে। অদৃশ্য থেকে আপনার জন্য অফুরন্ত রিজিকের ফায়সালা হবে। সুবহানাল্লাহ। মনে রাখবেন, এই দুরুদ শরীফটি যদিও ছোট, কিন্তু এর অ্যাকশন ও পাওয়ার অনেক বেশি। তাই আপনি যদি দুরুদখানা পরিপূর্ণ না শুনে চলে যান, তাহলে আপনার নিয়ত পূর্ণ হবে না। তাই অনুরোধ করছি, প্রিয় নবীজির অতি বরকতপূর্ণ ছোট এই দুরুদ শরীফটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনার জন্য। আশা করছি আপনারা এই দুরুদ শরীফটি শেষ পর্যন্ত শুনবেন। মহান আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, যারা প্রিয় নবীজির মহাব্বত ও ভালোবাসায় এই দুরুদ শরীফটি শোনার জন্য অধীর আগ্রহে বসে আছে, আপনি তাদের সকলের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিন। আমিন। কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক থাকুন, কেননা কে জানে যে কার দোয়ার ওছিলায় আল্লাহ তাআলা আপনার মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দিবেন। তো চলুন, আমরা প্রথমেই বরকতপূর্ণ সেই দুরুদ শরীফটি শেষ পর্যন্ত শুনে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিইল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাকদি লানা বিহা মিন জামিইল হাজাত وتطهرنا بها من جميع السيئات وترفعنا بها عندك أعلى الدرجات وتبلغنا بها أقضى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات إنك على كل شيء قدير برحمتك يا أرحم الراحمين। অর্থ, হে আল্লাহ, তুমি আমাদের মহান নেতা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত নাজিল করো। এই দুরুদের ওছিলায় আমাদেরকে সকল বিপদ আপদ থেকে মুক্তি দান করো। আমাদের সকল ইচ্ছাসমূহ পূরণ করো। আমাদেরকে সকল পাপ কাজ হতে পবিত্র রাখো। আমাদেরকে তোমার কাছে সম্মানের উচ্চ আসনে স্থান দাও এবং আমাদেরকে দুনিয়া ও আখেরাতে সকল প্রকার মঙ্গলের শেষ সীমায় পৌঁছে দাও। অবশ্যই তুমি সর্বশক্তিমান এবং সর্বোচ্চ দয়াবান।